এই মুহূর্তের সব থেকে বড় খবর, ফের হোটেল থেকে উদ্ধার পাঁচ মহিলা। অবৈধ দেহ ব্যবসা চলত হোটেলে। পুলিশের কাছে খবর পৌঁছাতেই উদ্ধার পাঁচ মহিলা। মুর্শিদাবাদে হোটেল হংসরাজে অভিযান চালায় মুর্শিদাবাদ পুলিশ। এরপরই হদিশ মেলে মধুচক্রের, উদ্ধার পাঁচ নারী, গ্রেপ্তার দুই। ছাব্বিশে মে অর্থাৎ সোমবার বিকেল প্রায় চারটা পঁয়তাল্লিশ মিনিটে মুর্শিদাবাদ থানা পুলিশের একটি টিম গোপন সূত্রে খবর পেয়ে স্টেশন রোডের হোটেল হংসরাজে হঠাৎ অভিযান চালায়। আর এরপরই বেরিয়ে আসে হোটেলের ভেতরের কুকীর্তি। হোটেলের ভেতরেই বেআইনি পতিতাবৃত্তির অভিযোগে পাঁচ মহিলাকে সেখান থেকে উদ্ধার করা হয়। পুলিশ জানায়, দীর্ঘদিন ধরেই হোটেলে অবৈধ কার্যকলাপ চলছিল বলে সন্দেহ ছিল। এই অভিযানে সেই সন্দেহের সত্যতা মেলে। তারপরই হঠাৎ অভিযান চালিয়ে উদ্ধার করা হয় পাঁচ মহিলাকে। গ্রেফতার করা হয় হোটেল ম্যানেজার সহ আরও একজনকে। ধৃতদের নাম জিয়াউর রহমান, বয়স প্রায় আটত্রিশ বছর, তার বাড়ি বেলডাঙ্গার চেটিয়ার এলাকায়, এবং মুর্শিদাবাদের ইন্দ্রডাঙ্গার দিলওয়ার হোসেন, বয়স কুড়ি। দিলওয়ার ওই হোটেলের কাস্টমার ছিল। ধৃতদের উচ্চ আদালতে পেশ করে হোটেল ম্যানেজারের বিরুদ্ধে দশ দিনের বিনাশ্রম কারাদণ্ডের আবেদন জানানো হয়। স্থানীয় বাসিন্দাদের মধ্যে ঘটনাটিকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুলিশ সূত্রে খবর, এই চক্রের সঙ্গে আরও কারা জড়িত তা খতিয়ে দেখতেই তদন্ত জোরদার করা হয়েছে। এই ধরনের অভিযান আগামীতেই আরও জোরালোভাবে চলবে বলে আশ্বাস দিয়েছেন মুর্শিদাবাদ থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, Banglar Barta.
Kolkata থেকে কেরল কিংবা ব্যাঙ্গালোর যাওয়ার কথা ভাবছেন? টিকিট বুকিং নিয়ে চিন্তিত? এখন চিন্তা করা ছাড়ুন, কারণ আপনাদের জন্য বাপি ট্রাভেলস নিয়ে এসেছে বিমানের টিকিটের দারুণ সব অফার। বিশেষ করে কেরলের বিমানের টিকিটের উপর থাকছে আকর্ষণীয় সব অফার। বাপি ট্রাভেলস দেশের যে কোনো জায়গায় যাওয়ার জন্য খুব কম খরচে বিমানের টিকিটের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের একমাত্র ঠিকানা ডোবাপাড়া, জুরানপুর, ডোমকল, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে কল করুন nine seven seven five seven five zero eight zero eight অথবা nine seven seven five seven five seven five zero eight এই নম্বরে। বাপি ট্রাভেলস, আপনার স্বপ্নের সফরের সঙ্গী।